আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলুন আমাদের ভুট্টা ক্ষেত দেখাবো। ভুট্টা ক্ষেতে কিছু কাজ আছে আর কি। আমাদের ভুট্টা ক্ষেতটা অনেক মানে স্যাঁতস্যাঁতে হয়ে গেছে।
ভুট্টা খেতে আপনি যতই কাজ করবেন, যতই হচ্ছে নাড়ানাড়ি করে দিবেন, যত হাঁটাহাঁটি করবেন, যত উর্বর করে দিবেন, ভুট্টার গাছ তত ফরফরে উপরের দিকে উঠবে। তো এটা হচ্ছে আমাদের কলা গাছ, আমি লাগাইছিলাম কলা গাছ। তো আলহামদুলিল্লাহ কলা ধরছে অনেকগুলা। আর একটা কলা গাছ থেকে আমরা কলা পেড়ে নিয়ে আসলাম। এটা একবারে রিয়েল অথেন্টিক পিওর এবং খাঁটি মনুয়া কলা, যেটা হচ্ছে মানে একবারে দেশীয় কলা, ঠিক আছে? এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো স্যাকারিন নেই, কোনো কিছুই নাই। খেতেও বেশ সুস্বাদু। তো এটা হচ্ছে আমাদের ছাগল, এর নাম এখনও নির্ধারণ করা হয়নি, তবে সে অনেক চালাক এবং অনেক চতুর। এই যে দেখেন ক্যামেরা দেখছে, ক্যামেরা দেখে ওর রিয়াকশনটা পুরো আলাদা। যাই হোক, এটা আমাদের হচ্ছে ইউক্যালিপটাস গাছ। তো আমাদের পুকুর পাড়ে মোটামুটি আমরা অনেক সুন্দরভাবে এখানে অনেক সবজি আবাদ করতে পারি। তো তেমন একটা জায়গা থাকার পরেও এটা অনেকটা ফাঁকা হয়ে গেছে। আমি যেহেতু বাসায় ছিলাম না, আমি বাসায় থাকলে টুকটাক এখানে হচ্ছে সবজি আবাদ করার চেষ্টা করতাম। এখানে কুমড়োর গাছ, লাউয়ের গাছ এবং হচ্ছে শসা, ক্ষীরা এগুলো হয়তো লাগাইতাম। তো
কৃষিকাজ করতে আমার বেশ ভালোই লাগে, কারণ কৃষিকাজের মধ্যে অন্য ধরনের একটা আনন্দ পাওয়া যায়। মানে আপনি নিজেই কোনো কিছু ফলাচ্ছেন, সেখান থেকে ফল হচ্ছে, মানে বিষয়টাই পুরা আলাদা আর কি। তো যাই হোক, আল্লাহ আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ আমি আমার ভুট্টা ক্ষেতটা মোটামুটি একটু পজিশনে নিয়ে আসতে পারছি। এখানে আরেকটু কষ্ট করতে হবে। যদি একটু সবজি বা ফসলের দাম বেড়ে যায়, এটা নিয়ে অনেক নিউজ হয়ে যায়, অনেক রিপোর্ট হয়ে যায়, অনেকেই অনেক কিছু বলা বলি করে। তো এখন কথা হচ্ছে, ইদানিংকালে এখন আপনি বাজারে যান, গিয়ে দেখেন সবজির দাম কতটা নিচে। তো আমার একটা কোশ্চেন, একজন কৃষক সে যখন চাষবাস করে, সে কিন্তু অনেক পরিশ্রম করে, অনেক কষ্ট করে এই চাষাবাদগুলো করে। সে কিন্তু একই নিয়মে চাষাবাদ করে, তার খরচটা কিন্তু ঠিক একই রকম। কিছু দালাল চক্র এবং কিছু হচ্ছে দুই নম্বর মানুষ, যারা হচ্ছে তাদের স্বার্থসিদ্ধির জন্যে, তাদের নিজের লাভ করার জন্যে কৃষকের যে ফসল, এটাকে নিয়ে তারা সিন্ডিকেট করে এবং বিভিন্ন সময় দাম কম বেশি করে। পরিশেষে বলতে চাই যে আসলে কৃষককে নিয়ে কখনোই কোনো ধরনের সিন্ডিকেট করা উচিত নয়, কারণ কৃষক যদি ফসল ফলানো বন্ধ করে তাহলে বাংলাদেশে অবশ্যই দুর্ভোগ চলে আসবে। কারণ কৃষিকাজ হচ্ছে বাংলাদেশের প্রধান এবং মূল একটা কর্মক্ষেত্র। এখান আপনারা চাইলে নিজেদের খালি জায়গায় কৃষিকাজ করে এখানে কিছু ফসল ফলে অনেক কিছু করতে পারবেন। যাই হোক, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।